একের পর এক ঘটনায় বারবার অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস শিবির। সামনেই লোকসভা নির্বাচন, চলছে তার জোরদার প্রস্তুতি, কিন্তু তার মধ্যেই বারবার ছন্দপতন তৃণমূলে। কারণ এই মুহূর্তে চর্চায় উঠে এসেছে সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের নাম। বুধবার সাত সকালে তাঁর বাড়িতে আয়কর হানায় রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু। জানা গিয়েছে, বায়রনের বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে। তাই বিধায়কের শামশেরগঞ্জের বাড়ি, হাসপাতাল, গোডাউন সহ বিভিন্ন জায়গায় বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে এদিন হানা দেয় আয়কর বিভাগের আধিকারিকেরা। তাদের মতে যতটা পরিমাণ আয় করেন বিধায়ক, ততটা তিনি দেখাননি। সূত্রের খবর, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিনিয়োগ, গাড়ি, গয়না সব মিলিয়ে 3,53,12,138.77 টাকা গচ্ছিত রয়েছে বায়রনের। তার স্ত্রীর নামে রয়েছে 3,31,23,498.87 টাকা। সন্তানদের নামে রয়েছে 33,92,668 টাকা এবং 33,85,694 টাকা। জমি জমা, বাড়ি সহ অন্যান্য সম্পদ মিলিয়ে বায়রন বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ 10,70,53,000 টাকা। তার বাবার নামেও অনেক বাড়িঘর রয়েছে, যেগুলি এখন তিনিই ব্যবহার করেন বলে সূত্রের খবর। এছাড়াও বিধায়কের নামে রয়েছে 3,83,07,167 টাকার লোন। তার স্ত্রীর নামে রয়েছে 2,31,190 টাকার লোন। 2023 সালের মার্চ মাসে সাগরদিঘির বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে অংশগ্রহণের সময় তিনি নির্বাচন কমিশনকে এই সম্পত্তির হিসেব দিয়েছিলেন। প্রসঙ্গত, মুর্শিদাবাদের বিড়ি শিল্পপতি বাবর আলীর বড় ছেলে এই বায়রন বিশ্বাস। বাবর আলী একসময় সিপিএম করতেন, পরে যদিও রাজনীতি থেকে সরে এসে মন দেন ব্যবসায়। চায়ের ব্যবসাও শুরু করেন তিনি। ইংরেজি মাধ্যম স্কুল এবং বেসরকারি হাসপাতাল খোলেন। ছেলে বায়রন বাবার ব্যবসার দায়িত্ব নেন। 2021 সাল থেকে রাজনীতি শুরু করে বায়রন। গত বছর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে প্রয়াত হন সাগরদিঘির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুব্রত সাহা। চলতি বছর 28শে ফেব্রুয়ারি সাগরদিঘির উপনির্বাচন হয়। 2রা মার্চ উপনির্বাচনের ফল প্রকাশ হলে দেখা যায় তৃণমূল প্রার্থী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে 22,980 ভোটে হারিয়ে জয়ী হন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বায়রন। কিন্তু এর কয়েক মাসের মধ্যেই তিনি যোগ দেন তৃণমূলে। রাজ্যের শাসক দলের একের পর এক মন্ত্রী, নেতা, সমর্থকদের বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ রয়েছে। পার্থ থেকে জ্যোতিপ্রিয় অনুব্রত কারাগারেও রয়েছেন অনেকে। সেই তালিকা আর কত দীর্ঘ হয় এখন সেদিকেই চোখ সকলের। Bureau report, Bengal Hour.